Hello, welcome to Nabaras Talkies, আর সঙ্গে রয়েছে আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি, আমার সামনে কিন্তু পোস্টার রয়েছে কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা সিনেমার আজকে গ্র্যান্ড প্রিমিয়ার রয়েছে, আমরা সেখানেই রয়েছি। আমরা প্রত্যেকেই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে কাবুলিওয়ালা। একটা ছোটোবেলার আমাদের নস্টালজিয়া কিন্তু আমরা এই ছবির মাধ্যমে কিন্তু ফিরে পাচ্ছি আবারও। এর আগে তো অনেক কাবুলিওয়ালার ছবি আমরা দেখেছি, কিন্তু এবছর মিঠুন চক্রবর্তীর স্বয়ং কাবুলিওয়ালার চরিত্রে কিন্তু অভিনয় করছেন, সেটারই আজকে গ্র্যান্ড প্রিমিয়ার রয়েছে। এবং এই গ্র্যান্ড প্রিমিয়ারে, কাবুলিওয়ালার গ্র্যান্ড প্রিমিয়ারে কারা কারা এলেন বা টলিউডের কোন কোন সেলিব্রিটিরা এলেন, চলুন ঝটপট দেখে নেওয়া যাক।
আমি যেহেতু পড়তে খুব একটা ভালোবাসি না, অনেস্ট কনফেশন, আমি পড়িনি, কিন্তু সিনেমাটা আমি অনেকবার দেখেছি, ঠিক আছে? তো বলতে পারো যে এখানেও মানে যখন দেখবো তো সেম টু সেমই হবে, কখন কি হচ্ছে সেটাও বুঝতে পারবো। আর অসম্ভব ভালো হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। মিঠুন আঙ্কেল আছেন তো সুপার, কেন সুপার ডুপার বাম্পার হিট হবে।
তো এই মিঠুনদার নতুন লুকটাকে কি বলবে তুমি?
আমার না মিঠুন আঙ্কেলের যেরকমই লুক থাকুক, ওই মানুষটাকে অসম্ভব ভালোবাসি। সব লুকে আমার ভালো লাগে, সেটা নতুন লুক হোক পুরোনো লুক হোক যাই হোক।
আর একটা নতুন জনরার কাবুলিওয়ালা আসতে চলেছে বোধ হয়, কতটা উইশ থাকবে তোমার তরফ থেকে?
আমার তরফ থেকে পুরো পুরো মানে যেখানে মিঠুন আঙ্কেল সেখানে ঐন্দ্রিলা অলওয়েজ আছে।
আর এই বাচ্চা মিনিটা?
ওলে বাবালে, ওটার সাথে আমার দেখা হয়েছিল গতকাল, ভীষণ মিষ্টি। আর দেখলাম যে দাঁত পুরো উঠে গেছে, ছবিতে দাঁত নেই, দাঁত ফোকলা, কিন্তু পুরো দাঁত উঠে গেছে, খুব মিষ্টি। আর আমার মনে হয় যে ভবিষ্যতে ইন্ডাস্ট্রি একটা মিষ্টি হিরোইনও পাবে ভবিষ্যতে।
ওনাকে নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। উনি আছেন মানে একটা অন্যরকম কিছু হতে চলেছে বলে আমাদের সবার ধারণা। এবং তার সাথে আমাদের ছোট্ট মিনি, তাকে ভীষণ প্রমিসিং লেগেছে দেখতে। She is looking very pretty, মানে ও যেরকম অফ স্ক্রিন যেরকম অন স্ক্রিনও সেরকমই লেগেছে, এত মিষ্টি, ওর জন্য আরো বেশি করে দেখতে আসা।
ছোটবেলায় কাবুলিওয়ালা দেখা হয়েছিল?
হ্যাঁ, আমাদেরকে বাড়িতে সেই ডিভিডি নিয়ে এসে পরে দেখানো হয়েছিল। এবং কাবুলিওয়ালা অনেক ছোটবেলায় পড়া, আমাদের সবার পড়া, আমার মানে প্রতিটা বাঙালি বাচ্চার পড়া।
একদম সেটাই।
তো সেটার সাথে যেটা হচ্ছে পুরনো কাবুলিওয়ালা দেখেছি আমরা, পড়েছি, আবার সেটাকে নতুনভাবে দেখতে চলেছি, সেটা নিয়ে ভীষণ এক্সাইটেড।
দর্শকদের কি কাবুলিওয়ালা
সবাইকে বলবো ক্রিসমাসে রিলিজ করছে, মানে আজকে অলরেডি রিলিজ করে গেছে, এই ক্রিসমাসটাকে আরো সুন্দর করে তোলার জন্য সপরিবারে এসে প্লিজ কাবুলিওয়ালা দেখুন। Thank you.
আমি তো ছোটবেলা থেকে মানে বড় হয়েছি কাবুলিওয়ালা দেখে, ছবি বিশ্বাসের। তো ন্যাচারালি খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে করেছে সুমন, আমাকে ইনভাইট করেছে। আশা রাখবো ভালো হবে। মিঠুনদা আছে, আমিও কিছুদিন পর মিঠুনদার সঙ্গে একটা ছবি করছি, শাস্ত্রী। তো সেই জন্যই খুবই এক্সাইটেড দেখার জন্যে কীরকম হয়েছে।
আমাদের বাঙালিদের তো নস্টালজিয়ার সাথে ভীষণ নিবিড়ভাবে একটা যোগ আছে, কাজেই সেইটা ছাড়াও আমার মনে হয় আজকের প্রেক্ষাপটে কাবুলিওয়ালাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের প্রেক্ষাপটে কিভাবে নির্মাণ করেছে সুমন ঘোষ ছবিটা, এইটা দেখার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড। এবং তাছাড়াও এত ভালো একটা কাস্ট এবং এত মিষ্টি একটি মেয়ে অনুমেঘা, আমি তাকে দেখার জন্য বড় পর্দায় সব থেকে বেশি উত্তেজিত। আমরা ছোটবেলায় বড় হয়েছিলাম কাবুলিওয়ালা দেখে এবং সেরকমই একটা নতুন জেনারেশন বড় পর্দায় আবার দেখতে পারবে কাবুলিওয়ালা, এটা ভেবে আমার খুবই স্পেশাল মনে হচ্ছে অনুভূতিটা। দেখা যাক কেমন লাগে, আমি ছবিটা দেখার জন্য উত্তেজিত, এইটুকুই বলতে পারি।
আর সেই সঙ্গে তো আমাদের সবার মহাগুরুও রয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমিও মানে তাকে দেখেছিলাম খুবই ছোটবেলায়, আমি যখন ডান্স বাংলায় ছিলাম তিনি তখন আমাদের মহাগুরু ছিলেন। কাজেই তার আমরা সকলেই খুবই ভক্ত মিঠুন চক্রবর্তীর অভিনেতা হিসেবে তাকে দেখাটা তো একটা এক্সট্রা ফ্যাক্টর নিশ্চয়ই এই ছবিটির জন্য। ওভারঅল দর্শক হিসেবে আমি খুবই উত্তেজিত।
দর্শকদের কি বলবে কাবুলিওয়ালা নিয়ে?
দর্শকদের বলবো যে আপনারা কাবুলিওয়ালা অবশ্যই দেখতে আসুন, এটা এমনি একটা ছবি হিসেবেই আসুন, আগে কাবুলিওয়ালা হয়ে গেছে কিংবা হয়নি সেটা ব্যতি রেখে সুমন ঘোষের একটা ভালো পরিচালনা, একটা ভালো ছবি আসে, এটা দেখার জন্য অবশ্যই আসুন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে।
কাবুলিওয়ালা পড়েছি বহু বছর আগে, কাবুলিওয়ালা দেখেওছি বহু বছর আগে, কিন্তু তারপরেও অনেকবার দেখেছি। কাবুলিওয়ালা আবার হচ্ছে, সেটা দেখবো। সুমনদার কাজ আমার ভালোই লাগে এবং মিঠুনদার কাজ নিয়ে আমার বলার কিছু নেই, কারণ আমি বলার কেউ নই। অনুমেঘা শুনলাম খুবই পাকা বুড়ি, তো অনুমেঘার কাজ ট্রেলারে যেটুকু দেখেছি খুব ভালো লেগেছে। তো এখন দেখি ছবিটা দেখি, আমার মনে হয় ছবিটা খুবই ভালো লাগবে। খুবই এক্সাইটেড ছবিটা দেখার জন্য।
এত পলিটিক্যাল ইস্যুস এর মাঝখানেও এই সিনেমাটাকে আবার তুলে ধরা হচ্ছে, সেটা তোমার কি মনে হচ্ছে সোসাইটির উপর কতটা এফেক্ট ফেলবে?
খুবই ভালো ইফেক্ট ফেলবে। মানে এখন তো সমাজটা এমন হয়ে গেছে, সারাক্ষণ খালি বিচ্ছিন্নতাবাদ, এ ওর থেকে আলাদা, সে তার থেকে আলাদা। সেখানে একটা বন্ধুত্বের গল্প, সেখানে একটা কোথাও একটা গিয়ে একটা হারমোনিয়াস হওয়ার গল্প, সেটা নিশ্চয়ই মানুষের ভালো লাগবে।
নস্টালজিয়া তো ভরে ভরে, মানে ছোটবেলায় যখন দেখেছি কাবুলিওয়ালা ছবি বিশ্বাসকে, মানে ওরকম ওরকম ক্যারেক্টারাইজেশন, ওরকম ওরকম মানে উদ্দীপনার সাথে অভিনয় করেছিলেন, যে কেমিস্ট্রি কাবুলিওয়ালা এবং মিনির তৈরি হয়েছিল, আমার মনে হয় এই প্রোমো দেখার পর আমার মনে হয় যে সেম জিনিসটাই আবার হবে। এবং মিঠুন চক্রবর্তীর ইয়ে নিয়ে আমার কোনো ডাউট নেই, মানে আমি কোনো ধৃষ্টতা নেই আমার ওনার ট্যালেন্ট নিয়ে কোনো কথা বলার, কিন্তু অল ওভার যা এখনও অবধি রেশ পাচ্ছি চারিদিক থেকে, আমার মনে হয় যে খুবই ভালো হবে কাবুলিওয়ালা।
আরেকটা বাচ্চাটাকে কিরকম লাগছে?
দারুণ, খুব মিষ্টি, মানে মানে দেখলেই গাল টিপে দিতে ইচ্ছে করছে, মানে এত ভালো, আর এত ভালো এক্সপ্রেশনস, এত এত ছোট বয়সে, মানে আমরা তো ছোট বয়সে এসব পারতাম না, মানে দেখে এখন মানে মনে হয় যে আরও ছোটবেলায় হয়তো আমরা শুরু করলে পারতাম।
আচ্ছা, দর্শকদের তাহলে কি বলবেন?
দর্শকদের বলবো, মানে পুজো পেরিয়ে, কালী পুজো পেরিয়ে, দিওয়ালি পেরিয়ে আরেকটা ফেস্টিভ সিজন শুরু হয়েছে। কাবুলিওয়ালার মতন ছবি রিলিজ করেছে এবং আজ তার সাথে আরও বাংলা ছবি রিলিজ হয়েছে, সব দেখুন। এবং আমার মনে হয় যে মানে এই বছরটা বাংলা সিনেমার জন্য খুব ভালো এবং সেই ভালোর স্ট্রিক যাতে কন্টিনিউড হয় সেটা তো আপনাদের ওপরেই আর কি।
নস্টালজিক নয়, খুবই গর্বের, কারণ এই গল্প, এই অনুভূতি, এই সম্পর্ক একটু চিরন্তন, এই ভালোবাসা। এবং আজকের দিনে দাঁড়িয়ে আরও বেশি করে এই গল্পগুলো বলার প্রয়োজন, যেটা সুমনদাও বলেছেন। সুমনদা এবং এসভিএফকে ধন্যবাদ আমায় কাবুলিওয়ালার অংশ করার জন্য, কারণ এই ছবির মাধ্যমে যেরকম রবীন্দ্রনাথের গল্পে অভিনয় করতে পারলাম এবং কাবুলিওয়ালার মতো গল্পে, তার সঙ্গে সঙ্গে অনুমেঘার কথা আগে বলি, মিনি, ও শুধু নামেই মিনি, বাকি পারফরমেন্স, এনার্জি সব দিক থেকেই ও মিনি নয়, বড়। ওর জন্য অনেক আশীর্বাদ, ভালোবাসা রইল। And last but not the least, definitely the superstar Mithun চক্রবর্তীর সঙ্গে স্ক্রিন স্পেস শেয়ার করার অভিজ্ঞতা, সেটা বলে প্রকাশ করা খুব মুশকিল। তবে সেই সুযোগটা যে পেলাম এবং একসঙ্গে একই ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করার সুযোগটা যে পেলাম, সেই জন্যই বোধহয় আরও বেশি করে কাবুলিওয়ালা স্পেশাল হয়ে থাকবে আমার কাছে।
মিনির মতো হয়তো না, কিন্তু কাবুলিওয়ালা মিনির রসায়নটা বরাবরেরই ভীষণ প্রিয়, আর ভীষণ কষ্ট পেতাম, আর ওই কষ্টটা পেতে ভালো লাগতো, তো ওই কষ্টটা পাই, ওই কান্নাটা আসুক, সো সেরকম কিছু এক্সপেক্ট।
এক বলা যেতে পারে কাবুলি নতুন জনরা হচ্ছে, সেখানে মিঠুনদার এরকম একটা লুক, কি বলবে, কতটা উইশ থাকবে এই কাবুলিওয়ালার পিছনে?
আমি তো যতটুকু সুমনের কাছে শুনেছি, মিঠুনদা একদম জান প্রাণ লড়িয়ে দিয়েছেন এই অভিনয়টার জন্য। অনেক সময় নিয়েছিলেন সিদ্ধান্তটা নেবার আগে, এবং নেবার পরে আর ফিরে তাকাননি। So I am actually waiting to witness the magic.
আর বাচ্চা মিনির জন্য কি উইশ থাকবে?
ওরে বাবা, সে তো ভীষণই মিষ্টি আর কি, পাকারে বাবা, পাকু বুড়ি একদম, আমি তাকে দেখতে চাই স্ক্রিনে।
Thank you very much.
Kabuliwala nostalgia সবার জন্য, প্রত্যেকটা বাঙালির জন্য। সেখানে মিঠুনদা আর মিনি তো নতুন দোস্ত আমার, রিসেন্টলি হয়েছে, ভীষণ ভালো অ্যাক্টার। আমি ওকে দেখেছি টিভিতে এর আগে, এইটাতে ট্রেলারে যেটুকু দেখেছি খুব ভালো লেগেছে। আর প্রত্যেকটা বাকি যারা আর্টিস্ট রয়েছে তারা খুব কাছের। আমি তো ভীষণ এক্সাইটেড, দেখা যাক কেমন লাগে। আর যাই যেমনই লাগুক ভালো হবে, এটুকু ফর শিওর। আর এই যা ছবির সিজন এখন, ক্রিসমাসে যেরকম এত ছবি রিলিজ হচ্ছে, তার মধ্যে আমার ফেভারিট কিন্তু কাবুলিওয়ালা, তো আমি ওটার জন্য চিয়ার আপ করতে সবসময় রাজি আছি।
ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এটা আমার চরিত্র হিসেবে প্রথম সিনেমা, প্রথম ছবি। তো ডেফিনেটলি ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, এটা অন্যরকমের অদ্ভুত একটা ইমোশন কাজ করছে। আর কাবুলিওয়ালা যেহেতু একটা ইমোশন ক্যারি করেই, এবং এই সময় দাঁড়িয়ে it's very very important. বলবো যে অনেকগুলো সিনেমা বেরোচ্ছে, আসছে বড়দিনে, তবে এই বড়দিনটা একদম অন্যরকম হবে, তার কারণ এবার কিন্তু এসেছে কাবুলিওয়ালা। প্লিজ দেখবেন, একটা অদ্ভুত ইমোশন ক্যারি করছে এটা।
আমাদের ছোটোবেলার নস্টালজিয়া কাবুলিওয়ালা, তো সেটা তো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। সেটা যদি দেখতে চান তাহলে আপনাদের নিকটবর্তী যে সমস্ত সিনেমা হলগুলো রয়েছে সেখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে কাবুলিওয়ালা। ক্যামেরায় সোহমের সঙ্গে অসীম দাস, নবরাজ টকিজ, কলকাতা।